আমি যবে থেকে আমার এই বাড়িতে এসেছি, এর আগে অন্য বাড়িতে থাকতাম, এই বাড়িতে এসেছি প্রায় আজকে সাত আট বছর, আট বছর প্রায় হয়ে গেল। গণেশ চতুর্থী চলছে প্রায় ছ বছর হয়ে গেল। ছ বছর ধরে প্রত্যেক বছরই করি। মধ্যিখানে এক দু বছর গ্যাপ গেছিল, বাবা যখন গত হলেন তারপরের বছর যেরকম নিয়ম অনুযায়ী করা যায় না সেরকম একবার হয়নি, আর একবার শাশুড়ি মা মারা গেলেন সে বছর পরের বছর হয়নি, সেরকম ভাবে দু বছর গ্যাপ গেছে। তা না হলে চলছে ছ সাত বছর ধরে।
দিতে।
এই তো খাও, হ্যাঁ ভালো তো। ঠাকুর মশাই থেকে এখান থেকে
না না, ওই দেখুন আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তিন ইঞ্চির মতো রেখে।
ও হবে না ওরকম করে কেটে
এরম
হ্যাঁ ঠিক আছে।
কেটে দিচ্ছি, দাঁড়া।
এই তো হয়ে গেল না, যান এই করে খাচ্ছি।